বড় লিঙ্গ মানে বেশি আনন্দ, বড় লিঙ্গ মানে ভালো আনন্দ, এটা কি সত্যি? বড় হলে ভালো, এই ধারণা শুধু ব্যবসায় না, মানুষের সম্পর্কের মধ্যে ঢুকে গেছে। অনেকেই মনে করেন বড় লিঙ্গ মানে বেশি আনন্দ, কিন্তু সত্যিটা জানলে আপনি নিজেই অবাক হবেন। আজ আমরা জানব এই ধারণা কতটা সত্য আর কতটা শুধু মিথ। এই বিষয়টা নিয়ে সমাজে ভুল তথ্য আর ছাপ দুটোই আছে। অনেকে নিজে নিজেকে ছোট ভাবেন, আবার অনেকে অযথা অহংকার করেন। আজকের ভিডিওতে আমরা জানব বিজ্ঞান কি বলে, আনন্দ আসলে কিসের উপর নির্ভর করে, আর বড় ছোট ধারণাটা কতটা বাস্তব। সবকিছুই হবে স্বাস্থ্য সম্মত ও সম্মানজনক ভাষা। লিঙ্গের আকার নিয়ে বিজ্ঞান কি বলে? প্রথমে একটা পরিষ্কার কথা বলি, লিঙ্গের আকার মানুষের মধ্যে স্বাভাবিকভাবে ভিন্ন হয়। চিকিৎসা বিজ্ঞানের মতে নির্দিষ্ট একটা গড় আকার আছে, এর ভেতরে থাকলে সেটাকে স্বাভাবিক ধরা হয়। কিন্তু আকার বড় হলে যে আনন্দ বেশি হবে, এর কোনো বৈজ্ঞানিক কোনো প্রমাণ নেই। আনন্দ আসলে কোথা থেকে আসে? আনন্দ নির্ভর করে নার্ভ সেন্সিটিভিটি, রক্ত সঞ্চালন, সময় ও নিয়ন্ত্রণ, পারস্পরিক বোঝাপড়া, মানসিক সংযোগ। অনেক গবেষণায় দেখা গেছে অতিরিক্ত বড় আকার অনেক সময় অস্বস্তি বা ব্যথার কারণ হতে পারে। অর্থাৎ সামঞ্জস্যই আসল, আকার নয়। সমাজের বড় ভুল ধারণা, এই বড় মানেই ভালো ধারণা এসেছে সিনেমা, পর্নোগ্রাফি, ভুল গল্প ও তুলনা থেকে। বাস্তব জীবনের সম্পর্কের সঙ্গে এগুলোর কোনো মিলে নেই। বাস্তব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্মান, ধৈর্য আর যত্ন। মানসিক স্বস্তি ও নিরাপত্তার ভূমিকা কি? একটা গুরুত্বপূর্ণ সত্য আপনাদের মাঝে তুলে ধরি। নারীর আনন্দের বড় অংশটাই হচ্ছে মানসিক। যদি ভয় থাকে, চাপ থাকে, তাড়া থাকে, তাহলে শারীরিক দিক যতই স্বাভাবিক হোক না কেন আনন্দ কমে যায়। নিরাপত্তা ও বিশ্বাস থাকলে স্বাভাবিক সম্পর্কই তৃপ্তি আসে।
তাহলে ভালো সম্পর্ক মানে কি? ভালো সম্পর্কের মানে হলো একে অপরের অনুভূতি বোঝা, সময় দেওয়া, যোগাযোগ রাখা, নিজের অহংকার নয়, সম্পর্ককে গুরুত্ব দেওয়া। এগুলো থাকলে আকার কোনো বিষয় না। বড় লিঙ্গ মানে ভালো আনন্দ, এটা একদম মিথ্যা কথা। সুস্থ শরীর প্লাস সুস্থ মন, ভালো সম্পর্ক। ভুল ধারণা নয়, সঠিক জ্ঞানে আত্মবিশ্বাস ও শান্তির পথ। এই ভিডিওটি যদি আপনার কোনো ভুল ধারণা ভেঙে দিয়ে থাকে, একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি আগে এই মিথ্যা বিশ্বাস করতেন কিনা। এমন আরও হেলথ কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।